এই যে আর আমার সম্মান মান কয়েকদিন পরে হয়রানি করার চেষ্টা করতেছে, অবশ্যই এদের বিরুদ্ধে একটা মানহানি মামলা অবশ্যই কর্ম। কি আমার নামে নারী শিশু একটা মামলা করেছে, মামলাটা নারী শিশু এবং ধর্ষণ মামলা করেছে, আপনারা সবাই দেখেছেন। তা আমার প্রশ্ন, যে ব্যক্তিটা আপনারা মামলা করেছে সেই ব্যক্তির কিছু কল রেকর্ড আপনারা সাংবাদিক ভাইরা সবাই নিয়ে যাবেন। তিনি কয়েকদিন আগে আপনাদের সামনে বলছে হিরো আলমের সাথে তার ভালো বন্ধুত্ব, তার মেয়ের সাথে ভালো বন্ধুত্ব, তাই সেই অনুযায়ী কিন্তু সে আমাদের বাসায় ছিল। তে আমার বাবা যখন অসুস্থ হয়, সে দুই মাস সে বত্রিশ দিন সে ঢাকায় আমার বাবা সেবা করে এবং দুই মাস সে আমাদের বাসায় সে ভাড়া ছিল। ভাড়া থাকাকালীন আমার বাবার সাথে তার একটা ভালো সম্পর্ক, মেয়ের সাথে সম্পর্ক হয়, সেই অনুযায়ী সে আমাকে হসপিটাল ছিল। এখন তিনি যে আপনি বলেছে আমি তাকে ধর্ষণ করেছি, ইনি কয়েকদিন আগে মনে করেন বলেছিল সাংবাদিক সম্মেলনে তাকে জিজ্ঞেস করলো করেছিল যে আপনি হিরো আলমকে বিয়ে করেছেন কি না, করছে হ্যাঁ বিয়ে করেছি। তা বলছিল আপনি কাবিলনামা দেখান, সে কিন্তু কাবিলনামা দেখাতে পারেনি। করছে দে আপনি দেলমোহর করতো, কষে একশো এক টাকা, তো একশো এক টাকা সেটাও কিন্তু বলাতে পারেন। এখন যে ব্যক্তি একের পর যে গুজবগুলো সরাইতেছে, আর এই গুজব সরানোর পিছনে এক নম্বর মূল হাতি হলো রিয়ামনি। রিয়ামনি বলতেছে আর আমাকে ফোন করে বলে তুই আমাকে বাদ দিয়ে দশটা বিটি ছেলে নাচ গান করবো, তোর ব্যবস্থা করতেছি, তোরে চোদ্দ শিখে ভরে রাখবো। রিয়ামনি কিন্তু রিয়ামনি আমাকে মনে কি তার কাছে আটকানোর মতো কোনো রকম তথ্য প্রমাণ তার কাছে নাই, কারণ তাকে তখন ডিভোর্স দিয়েছে, সে আমাকে আটকাতে পারতেছে না। আর এবার ডিভোর্স তার নিজের ভুলের কারণে সে ডিভোর্স হয়েছে, এই কারণে সে যে আমার বিরুদ্ধে মামলা করবে তাও করতে পারতে না। তার দিয়ে মনে করেন কাগজ সেটা আমি তাকে বুঝিয়ে দিয়েছি। এখন মাঝখানে সে এই মেয়েকে নিয়ে খেলতেছে। এই মেয়ে একবার বলতেছে, মেয়ের নাম হলো মিথিলা, আপনারা সবাই জানেন। এই মেয়েটা একদিন পর পরই সে লাইফ এসে কান্নাকাটি করে ইয়ে করতেছে, রিয়া মনি আর ওই দুইজন সাংবাদিক সম্মেলন করতেছে, সে অনেক কিছু বলতেছে দেখতেছেন। এখন প্রশ্ন হলো যে আমার মেয়ের বয়স হলো যে তেরো বছর, তেরো বছর আমার মেয়ের বয়স, সে আমার মেয়ে তো তেরো বছর বয়স, সে তার বলতেছে তাই নাকি প্রেগনেন্ট ছিল। তো প্রেগনেন্ট ছিল কত মাসের সাংবাদিক জিজ্ঞেস করছে দেড় মাসের। কত দেড় মাসের হলে আপনি প্রেগনেন্ট থাকেন, তো আপনি যে বাচ্চাটা নষ্ট করলেন, আলম কি জানে? কয় না। আপনি কি গর্ভবতী হয়েছে আলম জানে? কয় না। তে আলমের মেয়ে তেরো বছর বয়স, সে তোমাকে বলো বাচ্চা নষ্ট করো, তুই বাচ্চা নষ্ট করলে কাক দিয়ে কাক শুনে? তে আমার কথা হলো যে সে যে সমস্ত বক্তব্য দিতেছে যে রিয়ামনি তাকে দিয়ে এই চালটা খেলাইতেছে এবং সে মানুষের কথা উনি চলতেছে, আমার কথা আইন চাই সাক্ষী প্রমাণ। আপনি তাদেরকে বলবেন তার সাথে আমার দল বিয়ে হয়েছে, বিয়ের কাগজ দেখাবেন, এবং চার দল বাচ্চা পেটে থাকে, সে দেড় মাস আগে দল বাচ্চা পেটে এসেছিলো, সে বাচ্চা আমার মেয়ের কথা উনি সে নষ্ট করেছে, আমাকেও সে বলেনি, তা আমি জানিও না। তো এই তার সাথে যে আমার শারীরিক কোনো সম্পর্ক থাকে সেই প্রমাণ আপনাকে দেখায়, কারণ ওই মেয়ে সম্পূর্ণ আপনাকে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য রিয়া মনি এই খেলা খেলতেছে। আর প্রশ্ন হলো যে এরা তো এই তথ্য তো প্রমাণ করতে না পারে, রিয়া মনিয়ারই এদের নামে অবশ্যই কিন্তু আমি মামলা করবো। মূলত কথা তারা আমার সম্মানটা হানি করার জন্য উঠে পড়ে লেগেছে আর কি। আপনাদের কাছে এই জন্য আছে, তারা যে আমার বিরুদ্ধে মামলা করেছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, এবং সে বলেছে মিডিয়াতে হিরো আলমের কাছে আমি কাজ করার জন্যই গেছিলাম, কাজ করে আমাকে নায়িকা বানানোর কথা কয়ে সে এই কথা বলছে। আপনি ভালো করে খবর নেবেন, ওই মিডিয়ার কোনো ব্যক্তি না। তার মনে করে স্বামী আছে, তার স্বামীর নাম হলো চমন, দুইটা ছেলে সন্তান আছে ওই মেয়েটা, যে মেয়ে আমার সাথে বিয়ের কথা বলতেছে, এবং তাদের সেই মেয়ের স্বামীর সাথে মান অভিমান চলাকালীন তার সাথে পরিচয় হওয়ার পরে জাহিদ নামে একটা ছেলের সাথে তার এরা পরকীয়া ওর স্বামী ধরে পারে, ধরার পরে সেই জায়গার থেকে সে মনে করে সম্পর্ক হওয়ার পরে আমার মেয়ের সাথে তাদের সম্পর্ক হয়। আমার পরে ঢাকা শহরে থাকার জায়গা হয় না, তখন আমার মেয়ের সাথে আমার বাবা ভালোবাসা আমাদের বাসায় তাকে দুই মাস রাখে। দুই মাস রাখার পরে এখান থেকে তার জামাই আবার চাপ দিলে সে এখান থেকে ঢাকায় আবার চলে যায়, বাসা ভাড়া নেয়। সেখানে নিয়ে যাওয়ার পর মনে করেন আমার বাবাকে সেই সেবা করে। এখন যে আমার মেয়ের নামে যে মামলাটা করলো, যে আমার মেয়েদের এই যে এই তেরো বছর বয়সে মেয়ের নামে মামলা করলো, এবং আমার মেয়ে তার দেড় মাসের সন্তান মাস, আমার মেয়ের কথা শুনে সে সন্তান কেন নষ্ট করবে? এ সমস্ত এবং আমার যে সমস্ত লোকজন আছে, ছেলে মেয়ে এবং আমার বোনতে তার বউকে সবাইকে আসামি করেছে। আমার কথা তুমি হলো যে এখানে এতগুলো লোক আসামি করলে এরা কি কে কোনো টাকা ছিল? তুমি বিয়ের কথা বলে তোমার বিয়ের কোনো সাক্ষী প্রমাণ আছে? তাহলে কেন তারা আমার এই সম্মান হানি করতেছে? আর সম্পূর্ণ একটা শ্রেণীর লোক আগে থেকে হিরো আলমকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে অনেকভাবে, কিন্তু অনেক টাইমে তারা পারতেছে না। না পারার কারণে তারা করতেছে কি, এই রিয়া মনি কালকে দেখবেন মনে করে লাখ লাখ টাকা আজকে দেখবেন, কালকে দেখবেন অনেক টাকা দেখাইতেছে আপনাকে। এই টাকাগুলো সম্পূর্ণ ফেসবুকে উঠে, আমার যে আমার এতদিন যে ফেসবুক ছিল তার কাছে আমি নিজের ফেসবুক না করে তার নামে যে ফেসবুকগুলো ইয়ে করছে সেই টাকাগুলো তোলা থেকে বাইরে গাড়ি দেখায়। এবং সে বলে ঢাকা শহরে নাকি ছয়তলা বাড়ি আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলে ঢাকা শহরে বাইরে থাকে। আর দুই বোন বাড়ি ডান্স করে, ডান্স করে এবং মনে করছে আমার বাবা বিজনেস করে, ওর বাবা দুটো গরু কিনেছে দুই বোন, সে গরু চড়ায় বাইরে বসতে, আর কয় হলো যে বিজনেস করে। সে এই দেশ মানুষেরও একটা বাকওয়াস কথাবার্তা বলতেছে, আমার নাকি সম্মানহানি করার চেষ্টা করতেছে। অবশ্যই এটার জন্য তাদের বিরুদ্ধে অবশ্যই আমি আগামীকাল ঢাকায় যাব, ঢাকায় গিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।